আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। Welcome to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে এই গরমের তীব্রতায় কিন্তু কোনো কাজই করতে ইচ্ছা করে না। তারপরেও সংসারের পাশাপাশি যদি কোনো কাজ করতে হয় তাহলে তো কষ্টের আর শেষই থাকে না। তো যত কষ্টই হোক সংসার চালিয়ে যেতেই হবে। আর পাশাপাশি সংসারের সাথে কিছু কাজকর্ম মেয়েরা করতে ভালোবাসে, ইভেন আমি তো ভালোবাসি। তো আমি যেই কাজগুলো করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো ভিডিওটি দেখার শুরুতে একটাই অনুরোধ করব আমার প্রিয় আপু এবং ভাইয়াদের, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়। আসলে এই ভিডিওটা করতে, এডিট করতে, পোস্ট করতে অনেকটা সময় লেগে যায়। আর যদি আপনারা কোনো লাইক কমেন্ট করেন তাহলে সে সময়ের পরিশ্রম আর কি আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। তো দেখুন, আমি কিন্তু এখানে একটা কামিজ কেটে নিয়েছি এবং তারপর আরেকটা কামিজ বের করেছি কাটার জন্য। আসলে সংসারের পাশাপাশি খুঁটিনাটি কিছু কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় আমার মতো সব মা বোনদের এই কাজগুলো বেশি ভালো লাগে, বিশেষ করে সেলাইয়ের কাজ। আর আমি টুকটাক সব ধরনের সেলাই নিয়েই একটু করতে বেশি ভালোবাসি আর কি, যেমন জামা কাপড় বানানো, জামাতে কাজ করা, টুকটাক এই কাজগুলো আর কি, সুই সুতার কাজ যেটাকে বলে, সেগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর সংসারের পাশাপাশি যদি এই কাজগুলো করি তাহলে কিন্তু সংসারের অনেকটাই আর কি উপকারে আসে। কারণ একটা জামা টেলরের কাছে দিলে কিন্তু 200 টাকা পর্যন্ত মজুরি লাগে। আর সেই জামাটাই যদি আমরা ঘরে বসে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু 3 থেকে 5 টাকার মধ্যেই আমরা কাজটা করে ফেলতে পারি। তো এই কাজটি করার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা প্রয়োজন সেটা হলো একটা সাধারণ সেলাই মেশিন। আর বাজারে সেলাই মেশিনের দাম খুব বেশি নয়, 5 থেকে 7 হাজার টাকা হলেই একটা সাধারণ সেলাই মেশিন হয়ে যায়। আর এটা আপনারা এখন চাইলে কিস্তির উপরেও উঠায় নিতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি খরচা পড়ে না, সেটা আপনি মান্থলিও শোধ করে দিতে পারবেন কিংবা সাপ্তাহিকভাবে কিস্তিটা পরিশোধ করলে আপনার এক বছরের মধ্যেই একটা আর কি সেলাই মেশিন আপনাদের হয়ে যায়। আর সেক্ষেত্রে আপনাদের খুব বেশি খরচারও প্রয়োজন পড়ে না।
তো 3 থেকে 5 টাকা আর কি খরচ করে যদি 200 টাকা পর্যন্ত ইনকাম করা যায়, এর থেকে ভালো আর কাজ আমার তো মনে হয় না যে আর কিছু হবে। কারণ একটা কামিজ এবং সালোয়ার আমরা টেলারে দিই, সবাই জানি এর আজরি কত, মজুরি কত। তো দেখুন আমি আরেকটা কামিজ এখানে কেটে নিচ্ছি। ঘরে যেহেতু মেশিন আছে তো যখনই সময় পাই টুকটাক করে নিজের ড্রেসগুলো বানিয়ে নিতে পারি। যদিও এটা অনেক লেট হয়ে গেছে, তো তারপরেও আর কি যেটাই হচ্ছে হচ্ছে, তো এই মনে করেই কিন্তু আমি অনেক কাজ করি। তো প্রথমে একটা গোল জামা কেটে নিয়েছিলাম, আর এরপর একটা কামিজ কেটে নিচ্ছি। আসলে নিজের ঘরে মেশিন থাকার একটাই উপকার, যখন সময় পাই ঠিক তখনই সেটা বানিয়ে ফেলতে পারি। কারো ওপর ডিপেন্ড করতে হয় না, বা স্বামীর কাছ থেকে 10 টাকা চাওয়াও প্রয়োজন পড়ে না। নিজে যদি কোনো কিছু করা যায় তবে আত্মার একটা শান্তি অনুভব হয়। কারণ নিজ থেকে যদি কোনো কিছু কারোর জন্য করা হয় তবে সেটার মতো শান্তি আর হয় না। তবে আমি তো এটাই মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না। তো দেখুন এখানে কিন্তু আমি আমার দুইটা dress কাটিং করে নিয়েছি। আর গত দিনের ভিডিওতে আমার যেই বোনের dress কাটিং দেখিয়েছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। আর এই তিনটা dress আজকে সেলাই করে আপনাদেরকে দেখাবো। যদিও এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা, আসলে এডিটিংয়ের সময়ের অভাবে কিন্তু ভিডিওগুলো আমি আপলোড করতে পারি না। আর এখন যে ভিডিওগুলো আমি <laughs> করে রাখছি আর কি, সেগুলো আবার কবে আপলোড করতে পারবো এর কোনো নিশ্চয়তা নেই। আসলে আমি একটি আলসেমি এবং সময়ে একটু কম পাই, তো দুইটা মিলেই আর কি ছাড়া ছাড়া ভাব হয়ে গিয়েছে। তো দেখুন প্রথমে আমার ওই বোনের কামিজটাকে আমি সেলাই করে দেখাচ্ছি। আসলে এখানে কিন্তু আমি ফুল সেলাইয়ের ভিডিও দেখাচ্ছি না, জাস্ট টুকটাক যেইভাবে আমার সারাটা দিন কেটেছে ঈদের আগের 2 দিন সেইটাই দেখাচ্ছি। আর মেশিনে বসলে কিন্তু উঠতেই ইচ্ছা করে না। আর আমার মেশিনটার অনেক সমস্যা দেখা দিয়েছিল, জোরে সেলাই করতে গেলে সুতা ছিঁড়ে যায়, বিশেষ করে তারপর কাপড়টা টেনে টেনে সেলাই করতে হয়। তো দেখুন মেশিনের সমস্যা হলেও কিন্তু ফিনিশিংটা দেখছিলাম বারবার কেমন হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফিনিশিং এসেছে আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছে।
তো আমি মেশিনে কিন্তু বারবার এটা সেটা সেলাই করছিলাম, আর ঠিক হচ্ছে কিনা বারবার দেখে নিচ্ছিলাম, কারণ ফিনিশিং না হলে কোনো কিছুই ভালো লাগে না। আর আমার সেলাইটা মেশিনটার যেহেতু একটু সমস্যা হচ্ছে, যখনই জোরে কাজ করতে যাচ্ছি তখনই সুতাটা কেটে কেটে যাচ্ছিল। জানি না এমন কেন হয়, আসলে এটা দেখাতে হবে। তো সময়ের অভাবে আর কি সেভাবে দেখানো হচ্ছে না। আর আমার যেহেতু কাজের চাপ নেই, আমার ধীরে করলেও সমস্যা নেই। তো এখন একটি পায়জামা কাটিং সেলাই করে দেখাচ্ছি। আসলে এটা একটা নর্মাল সালোয়ার, চেয়েছিলাম একটু স্টাইলিশ করতে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আর স্টাইলটা করা হলো না, খুবই নর্মালভাবে বানিয়ে নিয়েছিলাম। সংসারের পাশাপাশি মেয়েরা যদি ঘরে বসে কিছু করতে চায়, তাহলে তো আমি বলবো তারা সবাই যেন একটা মেশিন কিনে ফেলে আর সেলাইয়ের কাজটা খুব সহজেই শিখে যায়। এখন যেহেতু সবার হাতেই টাচ ফোন আছে, তো আশা করব এই টাচ ফোনের সাহায্যে আপনারা অনেক কিছু শিখতে পারেন। কারণ এখন খুবই ভালোভাবে ইউটিউবে আর কি সেলাইয়ের ভিডিও দেখায়। আমি সেখান থেকে এখন পর্যন্ত অনেক কিছু দেখি এবং শিখি। তো আমি যেহেতু শিখছি, আমার মনে হয় আমার অনেক মা বোনরাও শিখতে পারে। তো ইউটিউবটা ব্যবহার করে আর কি আপনারা অনেক কিছু শিখে জীবনে উন্নত করতে পারেন। আর অন্যের পোশাক না করলেও নিজের পোশাকগুলো সেলাই করলেও কিন্তু সংসারের অনেক খরচা বেঁচে যায়, যেগুলো আমাদের পরবর্তীতে অন্য কোনো কাজে আমরা লাগাতে পারি। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমার সালোয়ারটা সেলাই হয়ে গেল। আর সালোয়ার বানানোর মতো সহজ পোশাক আর নেই আমার মনে হয়। সালোয়ার সব থেকে একটা সহজ, আর যদি হয় সেটা নর্মাল প্লাজো, তাহলে তো আর কোনো কথাই নেই। 20 মিনিটের মধ্যেই একটা প্লাজো সুন্দরভাবে কেটে সেলাই করা সম্ভব। আর যদি নতুন হন তবে আধা ঘন্টা হলেই হয়ে যাবে। তো দেখুন, আমার পাজামাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েছে। এখন শুধু আমি এখানে ইলাস্টিকের জন্য ঘর তৈরি করছি, এটা করলেই হয়ে যাবে। আর এখানে যেহেতু আমি চিকন ইলাস্টিকটা ব্যবহার করব, সেহেতু এখানে দুইটা ঘর কেটে নেব, সেলাই দিয়ে নেব আর কি। তো এটা দেখুন আমার প্রায় কমপ্লিট হয়েই আসছে। ভিডিওটি এ পর্যন্ত কারা দেখেছেন আমি কিন্তু জানি না, তবে যারা দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ আবারও বলছি, লাইকটা দিয়ে দেবেন।
তো দেখুন আমার পাজামা কিন্তু কমপ্লিট। আর কথা বলতে বলতে আমি অনেকগুলোই সব কিছু বানিয়ে নিয়েছি। আমার যাই হোক ওগুলো সব বানানো হয়েছে, এটাই লাস্ট। আর আপনাদের মাঝে এটাই শেয়ার করলাম, আর বেশি কিছু রাখলাম না, যদিও ভিডিওটি অনেক বড় হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।